আসসালামু আলাইকুম। আমি একটা নতুন প্রতিষ্ঠান চালু করেছি মহেশপুর বাজারে। আমাদের রেডিমেড কারখানা, ছোট্ট করে একটা রেডিমেড কারখানা আপনারা দেখতেছেন। আমাদের এখানে যেসব প্রোডাকশন তৈরি হয়, ছোট ছোট বাচ্চার ফ্রক, প্লাজো, স্কার্ট, হিজাব, মেসকি ফ্রক। আমি আপনাদেরকে কয়েকটা জামা দেখাই, সুন্দর প্রিন্টের। এই যে এগুলা হচ্ছে ওয়ান পিস, নায়রা জামা One piece.
কি কাপড় এগুলা?
এই যে এর কয়েকটা কালার আছে, একটা এই যে একটা কালার লালের ভিতর কালা, এই যে কালার উপর সাদা, এই যে একটা গ্রাউন্ড আছে গোল গোলাপের, গোলাপের মাঝে, এটা দুইটা কালার আছে।
আর কি নতুন কালেকশন আছে দেখাও।
এই যে নতুন কালেকশন টু পিস হবে জামা কামিজ। এই যে নতুন কালেকশন, এগুলো হচ্ছে টু পিস কামিজ। আপনার এই হলো সালোয়ার, সুন্দর করে সালোয়ার বানানো আছে। আর আছে আপনাদের এই যে নতুন আইটেম, এই যে কাজের জামা আছে থ্রি পিস,
এটা কি জামা?
এটা হলো থ্রি পিস কামিজ।
ভাই সুন্দর লাইভ হচ্ছে।
আর এই যে আপনাদের আছে আপনাদের নতুন আকর্ষণ দুর্গা পূজা, দুর্গা পূজার নতুন আকর্ষণ।
হ্যাঁ,
এই যে আপনার হলো ঘাড়ারা, এই যে হলো জামা, এই যে হলো পায়জামা, এই যে হলো ওড়না।
তুমি এটা পরো।
এটা রে শোন ভাই না রে, এই শালা তুই তো মিশি গেছি রে, মিশি গেছি রে।
এই যে নতুন থ্রি পিস, নতুন আইটেমের টিস্যুর উপরে, এই যে টিস্যু।
হ্যাঁ দাঁড়াও, লাইভ সম্প্রচার করতেছি তো।
এই হলো পায়জামা, এই যে উন্নাটা, এই যে গর্জিয়াস একটা উন্না দেওয়া আছে, এই যে হলো উন্না, টিস্যু, নতুন জামা। আরো অনেক আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, আপনারা আসতে পারেন এখানে মহেশপুর বাজার।